ফ্রেন্ডস, রসালো ও সুন্দর ও বেশি পরিমাণে মিষ্টি ও টক স্বাদে মিশ্রণে ভরপুর লটকন, যা কিনা অনন্য এই সময়ে, এই বিশেষ করে গ্রীষ্মকালের সময়, অর্থাৎ যখন বর্ষার শুরুতেই লক্ষ্য করা যায় যে লটকন ফলের বিশেষ পরিমাণে চাহিদা, বাজারে প্রচুর পরিমাণে লটকন ফলের উপস্থিতি লক্ষ্য করা গেলেও এই ফলের সঠিক পুষ্টি চাহিদা সম্পর্কে জানলে আপনি আঁতকে উঠবেন এবং এর অনন্য সব গুণগুলো আমাদের দেহের যে এত বেশি উপকারী লাগে সেটি কিন্তু কারোরই ভালো জানা নেই। এর স্বাস্থ্য উপকারিতা আমাদেরকে একদম অনন্য করে ফেলে এবং আমাদেরকে সুস্থ রাখতে এবং বয়স বাড়লেও বয়সের ছাপ কমিয়ে দিতে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে খেলে আপনারা এই লটকন ফল থেকে সঠিক ও বিশেষ নিয়মকানুনগুলো কখন খেলে আপনার লটকন ফল থেকে এর বিশেষ পুষ্টি উপাদানগুলো পেয়ে যাবেন সেই সম্পর্কেই আজকের কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। লটকন একটি পুষ্টিকর গুণসম্মত একটি বিশেষ ফল। এই ফলের প্রতি একশো গ্রামে আছে বিরানব্বই কিলো ক্যালোরি এবং এর বিশেষ একটি ব্যাপার হচ্ছে প্রতি একশো গ্রাম লটকনে আছে এক পয়েন্ট চার দুই এই গ্রাম পরিমাণ আমিষ এবং চর্বি আছে এর ভিতরে শূন্য দশমিক চার পাঁচ গ্রাম পরিমাণে, ভিটামিন বি ওয়ান এবং ভিটামিন বি টু এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি এ ভরপুর থাকা এই লটকন, যা আমাদের দেহের ক্ষয়পূরণ এবং ত্বকের লাবণ্যতা বৃদ্ধি, ত্বকের বলিরেখা দূর করা বা বয়সের ছাপ পড়তে না দেওয়া, ত্বকের উপরে চর্মরোগকে কাটাতে এর অনন্য ও গুরুত্বপূর্ণ গুণ আছে এবং কোলোরেক্টাল ক্যান্সার এটি দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্কিন ক্যান্সারকে প্রতিরোধ করে, হজম শক্তিকে বহুগুণে বাড়িয়ে দেয় এই লটকন। লটকনের অনন্য গুণে ভরপুর। লটকন আমাদের চোখের দৃষ্টিশক্তিকে বাড়ায়, চোখের ভিতরের রক্তনালী ও চোখের বিশেষ কিছু পেশির সংকোচন প্রসারণ এর মাধ্যমে এর কার্যকারিতা বাড়ায়। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এর অনন্য গুণ আছে, কেননা এতে আছে ভিটামিন বি ওয়ান ও বি টু, যা কিনা চোখের স্বাস্থ্য রক্ষায় অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এর ভিতরে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টি প্রখরতা কমিয়ে চোখকে অনেক বেশি পরিমাণে দূরের বিভিন্ন প্রকার অংশগুলোকে দেখতে সাহায্য করে। এক্ষেত্রে রাতকানা রোগ প্রতিরোধ করারও ব্যাপক গুণ লক্ষ্য করা যায় এই লটকনে। আপনারা জেনে অবাক হবেন, লটকনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের ত্বকের এবং আমাদের দাঁত, চোখ এবং বিশেষ ভাইটাল অর্গানগুলোকে রক্ষা করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে বাড়িয়ে দেয়। লটকন আমাদের দেহের দেহকে কর্মক্ষম একটি দিন পার করতে সাহায্য করে, কেননা এতে রসালো অংশ বেশি থাকার কারণে এটি দেহকে ঠান্ডা গরমের দিনে এবং হাইড্রেট রাখতে বা পানি স্বল্পতার ঘাটতি পূরণ করে এই রসালো অংশগুলো আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। লটকন কিভাবে খাবেন?
লটকন সঠিক খাওয়ার নিয়মটি হচ্ছে, আপনারা লটকনকে সুন্দরভাবে বাজার থেকে কেনা অবস্থায় লটকনকে প্রথমে আপনি দশ মিনিট সময় পানিতে ভিজিয়ে রাখুন। পরবর্তীতে এর খোসা ছাড়িয়ে সুন্দরভাবে আপনি নর্মালিভাবে চিবিয়ে খেতে পারেন। তবে এর ভিতরের যে বিচির অংশটি বা বীজ অংশটি আছে এটি চিবিয়ে খাওয়ার চেষ্টা করার প্রয়োজন নেই। লটকনের ভিতরে থাকা আঁশ সহ আপনারা খাওয়ার চেষ্টা করবেন, কেননা এটি স্টোমাকের ভিতর দিয়ে সাধারণভাবেই পার হয়ে গিয়ে ডিউডেনাল এবং আমাদের দেহের যে কোলন আছে কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, কেননা এতে আছে প্রচুর ফাইবার যা কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং মলাশয় ক্যান্সারের ঝুঁকি কমায়, অর্থাৎ অ্যানাল ক্যান্সারের ঝুঁকি বহুগুণে কমিয়ে ফেলতে সহায়তা করে। লটকনকে আমরা সাধারণভাবেই বিভিন্ন সময় অনেকে আছে যে খাওয়ার পূর্বে লটকন গ্রহণ করে থাকেন, বিশেষ করে বাসি পেটে লটকন খাওয়া একদম উচিত না। আপনারা অবশ্যই ভরা পেটে লটকন খেতে পারেন, সামান্য কিছু পরিমাণে সুস্বাদু করার জন্য বিট নুন ছিটিয়ে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে অতিরিক্ত মাত্রায় সব কিছুই খাওয়া ক্ষতিকর, কারণ আপনার শরীরের নির্দিষ্ট চাহিদা ফুরিয়ে গেলে মাত্রা অতিরিক্ত খাওয়া একদম উচিত না। পেটে বদহজম কিংবা অতিরিক্ত অ্যাসিডিটি প্রবলেম তৈরি করতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক এবং স্বাভাবিকভাবে লটকন খেলে আপনার দেহের বিশেষ কিছু উপকারিতা লুফে নিতে এটি হতে পারে আপনার বেস্ট ফুডের তালিকায় নাম্বার ওয়ান হিসাবে। এবং আপনি এটি খেলে খুব সহজেই বিভিন্ন প্রকার সমস্যা, এছাড়াও ত্বকে চুলকানো, চর্মরোগ, পা ফাটা এবং আপনার হাত পার তালু ফাটা যাদের কমছে না তারা কিন্তু এটিকে খেতে পারেন, খুবই ভালো কাজে দেয়। অতি দ্রুত আপনি এ ধরনের সমস্যা থেকে কেটে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন আশা করি। আর লটকন সম্পর্কে আপনার যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।